আসসালামু আলাইকুম প্রিয় viewers, S K SAIF media YouTube চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আপনারা যারা প্রতিনিয়ত আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে আসছেন তাদের জন্য পেঁয়াজ চাষ সম্পর্কে কিছু কথা। সামনে আসছে পেঁয়াজ চাষের মৌসুম। পেঁয়াজ বাংলাদেশের জন্য একটি অর্থকারী ফসল যেরকম, একইভাবে কৃষকের জন্য ক্ষতিও স্বরূপ। যেমন আমাদের বাজারে হাইব্রিড পেঁয়াজের বীজ কিনতে এক কেজি বীজ পনেরো থেকে বিশ হাজার টাকাও কিন্তু লাগে। পক্ষান্তরে যখন আমরা কৃষকরা যে বীজটা তৈরি করে, আমাদের এলাকার কথা বলি, পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকার মধ্যে পাওয়া যায়। তাতে তেত্রিশ শতকে প্রায় সত্তর থেকে নব্বই মণ ফলন পাওয়া যায়। প্রিয় দর্শক, আপনারা যারা পেঁয়াজ চাষ করছেন সর্বপ্রথম মাথায় রাখবেন, আপনি যদি পেঁয়াজ চাষি হন তাহলে আপনার পেঁয়াজটা কমপক্ষে দুই তিন মাস বাড়িতে রাখার ব্যবস্থা থাকা লাগবে। এক, পেঁয়াজ তুলেই বিক্রি করতে হবে অথবা পেঁয়াজ রাখতে হবে। পেঁয়াজ আপনার যতটুকু খরচ হয় ততটুকু আপনি বিক্রি করে দেন, বাদ বাকিটা রেখে দেন। বাংলাদেশে যেহেতু এবছর পেঁয়াজের দাম খুবই কম ছিল, আশা করতে পারি আমরা সামনে বছর পেঁয়াজের দাম অনেক বৃদ্ধি হবে। কারণ যে সমস্ত কৃষকরা পেঁয়াজ অতিরিক্ত চাষ করার কারণে লস খেয়েছে, তারা কিন্তু আর এবছর পেঁয়াজ চাষ করবে না। প্রিয় দর্শক, ইনশাআল্লাহ এবার নিয়ত করছি আমরা তিন বিঘা পেঁয়াজ এবং এক বিঘা রসুন চাষ করব। এই পেঁয়াজ এবং রসুন চাষের চারা তৈরি থেকে শুরু করে স্প্রে, ধাপ বাই ধাপ সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তাই যারা নতুন পেঁয়াজ চাষ করতে চাচ্ছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনার যদি কৃষি বিষয়ক কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ সেই বিষয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।